আজকে বাসায় ভালো কিছুর আয়োজন করেছি, কারণ আজকে আমাদের দুইজনেরই একটা স্পেশাল দিন ছিল, আর স্পেশাল দিন উপলক্ষে এইসবের আয়োজন করা। আমরা নর্মালি স্পেশাল দিন ছাড়াও মাঝে মাঝে কিন্তু এইসবের আয়োজন করি, তবে আজকে দিনটা একটু বেশি স্পেশাল। আর স্পেশাল দিনে তার জন্য আমি একটা পারফিউম নিয়ে এসেছিলাম তাকে গিফট করার জন্য। আমরা একে অপরকে যে জিনিসটাই গিফট করি না কেন, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা একে অপরকে গিফট করি। যখন দেখি যার যেটা প্রয়োজন সেটাই গিফট করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে অলরেডি আপনারা জেনেই ফেলেছেন আজকের দিনটা আমাদের খুবই স্পেশাল একটা দিন। এই দিনটার উপলক্ষে আজকে রাতের ডিনারটা একটু তাকরিমের বাবার পছন্দ অনুযায়ী করব। সে যেটা খেতে বেশি পছন্দ করে সেই জিনিসটাই রান্না করব। তাকরিমের বাবা নর্মালি ফ্রাইড রাইসটা খুব বেশি পছন্দ করে, তো ভাবলাম যে আজকে রাতে ডিনারে এটা করা যাক। তাকরিমের বাবার যেহেতু আজকে অফিস খোলা, লাঞ্চে যেহেতু বাসায় আসে না, তো ভাবলাম যে ডিনারে ভালো কিছু করি, সবাই মিলে একসাথে খাবো একটা বেলা। তো আমাদের স্পেশাল দিনগুলোতে আমরা এভাবেই উদযাপন করি, ভালো কিছু রান্না করি। তবে অনেকেই আছেন নিজেদের স্পেশাল দিনগুলোকে অনেকভাবে উদযাপন করেন। আমি নর্মালি এভাবেই করি, বাসায় একটু ভালো কিছু রান্না করি, যাতে করে তাকরিমের বাবা অনেক বেশি হ্যাপি থাকে। আমার কাছেও ভালো লাগে তাকে ভালো ভালো কিছু রান্না করে খাওয়ানো। যাই হোক, আজকে ফ্রাইড রাইস রান্না করছিলাম, তার সাথে করবো চিকেন ফ্রাই আর চিকেন সিজলিং। তো রাতের বেলা যেহেতু আমরা ম্যাক্সিমাম টাইমেই হচ্ছে এইসব রান্নাগুলো করি, মানে ভালো খাবারগুলো রাতেই বেশি আয়োজন করা হয়। তাকরিমের বাবার যদি অফিস খোলা থাকে সেই দিন, এর জন্য সবসময় রাতের বেলা অল্প স্বল্প আইটেমই করা হয়, খুব বেশি কিন্তু খাওয়া যায় না রাতের বেলা। রাতের খাবার কিন্তু এমনিতেই হালকা খেতে হয়, আর এইসব ফ্রাইড রাইস খেলে কিন্তু অনেক ভারী খাবার হয়ে যায়। যাই হোক, আমি এখানে সিজলিংয়ের প্রিপারেশন নিচ্ছিলাম। সিজলিংয়ের চিকেনগুলোকে আমি আগে ভালোভাবে একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তারপর আমি সেই কড়াইয়ে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নেব, যখন নরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে গাজর দিয়ে দেবো। পেঁয়াজ আর গাজরটাকে আমি একসাথে ভেজে নিয়েছি, যেহেতু গাজর হচ্ছে একটু সিদ্ধ হতে সময় লাগে। আমার বাসায় আসলে এত পরিমাণের ফ্রাইড রাইস রান্না করা হয়, প্রায়ই কিন্তু আপনারা এইসবের ভিডিও দেখতে পান, তাই আসলে ওইভাবে রেসিপি দেওয়া হয় না। অনেক আগে রেসিপি দেওয়া আছে, অনেকগুলো ভিডিওতে মোটামুটি হালকা পাতলা রেসিপি আমি বলে দিই। আমি সবসময় সিজলিংটা এভাবেই রান্না করি। অনেকেই ভাবেন যে সিজলিং প্যান ছাড়া কীভাবে সিজলিং রান্না করা যায়। আমি প্রথমে ওই যে দেখলেন গাজর পেঁয়াজ সব কিছু ভেজে নিয়ে তারপরে বরবটি দিয়েছি। এই সবজিগুলো ভাজা হয়ে গেলে তারপর ভেজে রাখা চিকেনটা দিয়ে দিই। এরপরে Maggi sauce, soya sauce, tomato sauce আর একটু চিলি সস দিই, দিয়ে সবগুলোকে নেড়ে চেড়ে নিই। এভাবে করে সিজলিংটা রান্না করলে খেতে এত বেশি টেস্টি হয়। আমার সিজলিং সবসময় ভালো হয় তাকরিমের বাবা বলে। আর আমি সবসময় সব রেসিপি একটু সহজভাবে করার ট্রাই করি, এতে করে খেতেও আলহামদুলিল্লাহ ভালো হয়। আমি লাস্টে যেটা করি, আমার যে রুটি ভাজার যে তাওয়াটা আছে সেই তাওয়ার উপরে আমি বাটার দিয়ে দিই, তার উপরে কিছু মোটা করে পেঁয়াজ কেটে দিয়ে দিই। তখন বাটারটা একদম গরম হয়ে আসে, আমি সেই পর্যায়ে হচ্ছে সিজলিংটা এখানে ঢেলে দিই। এতে করে রেস্টুরেন্টে যেভাবে গরম হতে থাকে, ফুটতে থাকে, ঠিক সেমভাবে এই সিজলিংটা হয়। আর এত সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। আপনার বাসায় সিজলিং প্যান না থাকলে এভাবে তাওয়াতে ট্রাই করতে পারেন, আশা করছি একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। আমার রান্নাবান্না শেষ, এবার তাকরিমকে খাওয়াবো। আর তাকরিমকে খাওয়ানোর জন্য আমি ফ্রাইড রাইসটা আগেই উঠিয়ে রাখি। ওর ফ্রাইড রাইসে আমি টেস্টিং সল্ট অ্যাড করি না, সব সস দেওয়ার আগেই আমি ওর রাইসটা আগে উঠিয়ে রেখে দিই। যাই হোক, তাকরিমের বাবার জন্য এখানে ছোট্ট একটা গিফট আমি কিনেছিলাম।
অনেকদিন যাবত তাকরিমের বাবা এই পারফিউমটা ইউজ করে না, তো কিনবে কিনবে বলে আর কেনা হচ্ছিল না। আমি ভাবলাম যে আমি একটু কিনে ওকে সারপ্রাইজও করি আর গিফট দেওয়া হবে। আমরা সবসময় নর্মালি এইভাবেই একে অপরকে গিফট দিই, যখন যার যেটা প্রয়োজন হয় সেই গিফটটাই দিই, এতে করে হচ্ছে সেও খুশি হয় আর জিনিসটা কিন্তু ইউজ করা হয়। যাই হোক, রান্নাবান্না শেষ করে এবার খাবার দাবারের পালা। রাতে সবাই মিলে একসাথে খাবো, এইটারই তৃপ্তি অনেক বেশি। আসলে খাবার কি সেটা খুব বেশি একটা ম্যাটার করে না। তারপরেও যেদিন তাকরিমের বাবা বাসায় থাকে অথবা কোনো স্পেশাল দিন থাকে সেদিন একটু ভালো কিছুরই আয়োজন করি, তাকরিমের আব্বুর পছন্দ অনুযায়ী আয়োজন করি। আর আজকের ভিডিওতে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।